চলতি আইএসএলে টাকার অভাবে যে দল সবথেকে বেশি ভুগেছে সেই দলটির নাম হলো হায়দ্রাবাদ এফসি। ইতিমধ্যেই এই দলের উপরে ট্রান্সফার ব্যানও রয়েছে, তাই অনেক ফুটবলারই এক সময়ের আইএসএল চ্যাম্পিয়ন দলটি ছেড়ে অন্য দলে যাওয়ার চেষ্টা করছেন বা চলেও গেছেন। এবারে সেই দল থেকেই অ্যালেক্স সাজিকে সই করাতে চাইছে ইস্টবেঙ্গল। প্রসঙ্গত, বেতন সমস্যার কারণে প্রায় পুরো আইএসএলটাই স্বদেশি ফুটবলারদের নিয়ে খেলতে হয়েছে হায়দ্রাবাদের দলটিকে। এদের মধ্যে নজর কেড়েছেন এই প্রতিশ্রুতিমান ডিফেন্ডার। তাই আসন্ন মরশুমে ডিফেন্স আরও মজবুত করতে এই তরুণ প্রতিভাকে দলে চাইছেন হেড কোচ কার্লেস কুয়াদ্রাত। সূত্র মারফত জানা যাচ্ছে, সাজির সঙ্গে কথাও অনেকটা এগিয়েছে ইস্টবেঙ্গলের। তাই এই তরুণ ফুটবলারটিকে দলে নিতে পারলে ইস্টবেঙ্গলের ডিফেন্স যে আসন্ন মরশুমে অনেকটাই মজবুত হবে তা এখনই বলে দেওয়া যায়। পাশাপাশি ইস্টবেঙ্গল সূত্রের খবর, ট্রান্সফার ফি দিয়ে হলেও একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার সহ জাতীয় দলের কিছু ফুটবলারকে সই করাতে চাইছে লাল হলুদ ব্রিগেড। এটি হলে দলের প্রথম একাদশ যে অনেকটাই শক্তিশালী হবে তা বলাই বাহুল্য। অন্যদিকে আসন্ন মরশুমে East Bengal tier two A F C Champions লিগের যোগ্যতা অর্জনকারী ম্যাচ খেলবে। সেখানে জিততে পারলে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের সাথে মূল পর্বে খেলার সুযোগ পাবেন মহেশ নন্দরা। তাই তুলনামূলক একটি শক্তিশালী দল গড়াই লক্ষ্য ইস্টবেঙ্গলের।